রাধে বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমাদের গোপাল সোনা অনেক অনেক ভালো আছে। তো আজকে আমি ফার্স্ট ব্লগ শুরু করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে আমার গোপু সোনার চ্যানেলে একটু। গোপু, উঠে যাও। এই দেখো, গপুকে জল খাইয়ে দিচ্ছি সকালবেলায় উঠে। বিছানা করছি নি। দেখো, গপুকে এখন মুখ ধুইয়ে দিচ্ছি। এক্ষুনি সকালবেলায় উঠলো তো, ছোট ছেলে তো, মুখটা তো ধুয়ে দিতেই হবে একটু। এই দেখো, মুছিয়ে দিলাম। এবার ক্রিম দিয়ে দেব। জামাটা ছাড়িয়ে দিই, বাসি জামা। এই দেখো, সোয়েটার পরানো হয়ে গেছে। এবারকার হাতের বালাগুলো একটু সাজুগুজু করিয়ে দিই। এই দেখো, সাজানো হয়ে গেছে, কি সুন্দর লাগছে না? চন্দন দিয়ে দিলাম, তুলসী পাতা পায়ে দিয়ে দিলাম, ফুল দিয়ে দিলাম পায়ে, জল দিয়ে দিলাম আর বিস্কুট দিয়ে দিলাম। সকালবেলায় হালকা পাতলায় খাওয়াই গোপু সোনাকে। পুজোটা করে নিই। চলো গোপু সোনাকে খাইয়ে দিই বিস্কুটটা। মুখটা ধুইয়ে দিলাম এবং মুছিয়ে দিলাম। টাটা বন্ধুরা, আজকের জন্য টাটা।